ওইরূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। সব লজ্জা শরম বাদ দিয়ে দয়ার নবীজির বাড়ির গেটে দাঁড়িয়ে কাঁদতেছে, গুরু আমারে কি রাখবেন করে চরণ দাসী। চোখের পানি ঝরায় কান্দে। নবীজির চাচা বলতেছে, আপনার মতো ধনী মানুষ আমাদের মতো গরিবের বাড়িতে কান্দেন কেন? বলে একটু ভিক্ষা দেন। নবীজির চাচা বলে, আর কি করেন নাকি? আহা, দয়ার ভিখারি আমি। জোরে বলেন ঠিক কিনা? জোরে কোন মারহাবা। রহমতের খনি তুমি, নিজে গুণে নিও আমায় উদ্ধারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি। আমরা মাইজ ভান্ডারের গোলামি চাই। আর উনি সরাসরি গিয়ে বলে, আবু তালেব আমাকে ভিক্ষা দেন। বলে কি ভিক্ষা? আপনার ভাতিজাকে আমি বিয়ে করতে চাই। নবীজির চাচা চিন্তা করলো, এইবার মনে হয় অভাবটা তরানো যাবে। আপনি দাঁড়ান। ঘরের ভিতরে গিয়ে কয়, ভাতিজারে, আমি তো তোর চাচা। খদিজা আমার বাড়ির গেটে এসে চিল্লায় চিল্লায় কানতে, চোখে বিয়ে কর আব্বা। চাচা কি বলেন, ওর বয়স কত আর আমার বয়স কত? পরে আবার তোর বয়সের সাথে মিলাই একটা বিয়ে দিয়ে দেব। আমি তোর গার্জিয়ান, আমাকে অপমান করিস না। দয়ার নবীজি কিছুক্ষণ চুপ থেকে বলতেছে, চাচা যান যান, আপনাকে অপমান করব না, আমি খদিজাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার তিনটা শর্ত পালন করতে পারবে কিনা জিগান। নবীজির চাচা এসে বলছে, খদিজা, এমন একটা ভাতিজারে এক জবানের মানুষ, বহুত কষ্ট করে রাজি করেছি, কিন্তু তিনটা শর্ত পালন করতে পারবা নাকি? খদিজা কয়, আবু তালেব, আপনার ভাতিজা কিন্তু ভুল করলো, আমার যে ধন দৌলত আছে তিনটা কেন, 3 30 90টা শর্ত পালন করতে রাজি। আপনি কি রাজি? না। নবীজি আসলেন, নবীজি চাচা শিখাই দিচ্ছে, ধন দৌলত টাকা পয়সা সব তোমার নামে হতে হবে, নাহলে বিয়ে হবে না। নবীজি মুচকি হাসি দিয়ে কয়, চাচা চৌকিদারি করলেন কিন্তু থানা চিনেন নাই।
বলে না, এগুলো হওয়া লাগবে, বলে আমার দরকার নাই। খদিজা আপনি কি বিয়ে করতে চান? হ্যাঁ, রাজি। তিনটা শর্ত বলে, বলেন কি? ধন দৌলত টাকা পয়সা যা আছে এই মুহূর্তে বিয়ের পরে নয়, বিয়ের আগেই গরিবদেরকে বিলাইয়ে দিতে হবে। নবীজির চাচা কয়, আব্বা মাথা ঠিক আছে তো? বলে হ্যাঁ ঠিক আছে। 2 নম্বর শর্ত, ভূমিহীন গৃহহীন যারা রাস্তায় ঘুমায়, বাড়ি নাই ঘর নাই, তোমার বড় বড় বিল্ডিং ঘরে গরিবরা ঘুমাবে। বলে আমি ছেড়ে দিলাম। নবীজির চাচা কয় সব ভুল হয়ে গেল। দেখি 3 নম্বরটা কি বলে। তালের পাতা দিয়ে চাল বানাবো, খেজুরের ডাল দিয়ে বেড়া বানাবো, এই ঘরে তুমি থাকতে পারলে পারবা, না পারলে না পারবা, কিছু করার নাই। 7 দিন পর্যন্ত হয়তো তোমার পেটের খাবার জোগাড় করতে পারবো কিনা জানি না। খবরদার ক্ষুধাই কাতর হয়ে যেন উহ এই শব্দ যেন আমার কানে না আসে। মা খদিজাতুল কুবরা আমার নবীজির পা জড়িয়ে ধরে বলতেছেন, যা করবেন ধন দৌলত সব করে ফেলেন, কিন্তু আমাকে আপনার পাক কদম ছাড়া করবেন না। আমি ওই চরণের দাসের যোগ্য নই। বিয়ে হয়ে গেল, পাহাড়ের ভিতরে ঢুকে পড়লেন। জবানে নূর কুরআনের জন্য কেউ ছিল না। যদি পর্দার আলের কোনো মা বোনেরা মাইকের দিকে খেয়াল করেন, নবীর কেউ ছিল না। হাজী সাহেব আছেন নাকি? এখানে হজ করার লোক আছেন আপনি? ওই জবালে নূর বিশাল উঁচু পাহাড়, এখন না হয় সৌদি বাদশাহ হাজী সাহেবরা উঠতে গেলে স্লিপ করে অ্যাক্সিডেন্ট হতে পারে, সিঁড়ি বানিয়ে দিয়েছে। মা খদিজাতুল কুবরা যখন আমার দয়ার নবীর জন্য খাবার টানতেন, একে তো বয়স্ক মানুষ, খদিজা একটা প্লেট লাগবে, আবার নামতে হয়েছে। খদিজা একটা জগ আনলা না, আবার নামতে হয়েছে। খদিজা একটা গিলাস আনলা না, আবার নামতে হয়েছে। বয়স্ক মানুষ ডেলি 10 বার 15 বার নেমেছে। 40 দিন পর্যন্ত মা খদিজাতুল কুবরা খাবার টেনেছে। 41 দিনের দিনে মা খদিজাতুল কুবরা আর পারে না। পাগল হয়ে যাও, বিলীন হয়ে যাও নবীর প্রেমে। খাবার এক হাতে বেয়ে বেয়ে উঠে, চুপচাপ বসে, হাঁপায়, সমস্ত শরীর ব্যথা। খাবারটা হাতে করে কান্দে, বাবু আমি খদিজা তোমার কসম খায়ে বলছি, আমি একমাত্র তোমাকে আপন করার জন্যে আমি মোহাম্মদকে বিয়ে করেছি। আমার দুনিয়াবি কোনো খায়েশ নাই। আমি যদি অচল হয়ে যাই, তোমার হাবিব পাহাড়ের ভিতরে না খেয়ে থাকবে, তোমার কি কষ্ট হবে না? উঠে আবার বসে, আবার কাঁপে, আবার আল্লাহর কাছে কান্দে, মাবুদ আমি কি মরেই যাব, আপনার হাবিবের কি হবে? আমার আল্লাহ বলে, জিব্রাইল, আমার হাবিবকে যে জীবন দিয়ে মহব্বত করে রে, আমি আল্লাহ তাআলা তার আপন হয়ে যাই। যাও যাও, আমার হাবিবকে বলো আমার খদিজার চোখের পানি সইতে পারি না, আমি পৃথিবীতে কোনো মানুষকে সালাম দিই না, আমি আল্লাহ থাকতে পারলাম না, আমার খদিজাকে সালাম দিয়ে দিলাম। জিব্রাইল আসলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো সুখবর। বলে কি, একটু গুহার মধ্যে থেকে বের হয়ে আসেন, দেখেন খদিজা কি করে। খদিজা কান্দে, চোখের পানি মুছে থরথর করে কাঁপে, দেখে নবীর মজেজা ভাগ্যবতী মা খদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, দয়ার নবী নূরের নবী গো, তুমি নবী আমার আপনের আপন। কান্দে। আমার নবীজি চোখের পানি মুছতেছে, আসলে খদিজা আমাকে ভালোবাসে। হাবিব, আমি আল্লাহ আপনার স্ত্রী খদিজাকে সালাম দিলাম। ও মাইজ ভান্ডারে যারা মুরিদ তরিকার ভাইয়েরা, আপনারা আমাকে পান না, আজকে পাইছেন যখন। মাইজ ভান্ডারি তরিকা হলো আউলাদে রসুলের তরিকা। নবীজিকে পাইতে যে পরিমাণ কষ্ট, মাইজ ভান্ডারির আউলাদে রসুলের মাধ্যমে খোদা পাইতে কম কষ্ট নয়। 43 বছর মাইজ ভান্ডারে আসা যাওয়া করি, এখন পর্যন্ত আমার অনেক পীর ভাইয়েরা আছেন, কেউ বলতে পারবেন না যে বাঙালি হুজুর জুতা পায়ে দেয়। পাততলে যখন খোয়া পড়ে কত ব্যথা। আমার জীবনে কোনোদিন আমি মাইজ ভান্ডারে জুতা পায়ে দিই নাই, তার কারণ ওটা আদবের জায়গা। আস্তে আস্তে বলতেছি, আপনারা আজকে কিছু নিয়ে যান বাড়িতে, তার কারণ বাইরে আমি বাঙালি হুজুরকে পাওয়া যাবে, কিন্তু একটা ডেট পাওয়া বড় ঝামেলা। পাইছেন যখন উঠে যাবেন না।
মা খাদিজাতুল কুবরা, নবীজি জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু সালাম দিয়ে দিল, আমি জিব্রাইলও সালাম দিলাম। জিব্রাইল চলে গেলেন। নবীজি মিটমিট করে হাসে। মা খাদিজাতুল কুবরা কষ্ট করে পাহাড়ে উঠে কাঁদলে, হুজুর আমার শরীর কাঁপে, 40 দিন পর্যন্ত একভাবে উঠানামা করেছি, শরীরে কুলায় না, আর আপনি আমার কষ্ট দেখে হাসতেছেন। আমার দয়ার নবী বলে, খাদিজা রে, তোমার কষ্ট দেখি আমি হাসি না, তোমার সুখবর দেখে আমি হাসি। বলে কি সুখবর? এ খাদিজা, সুখবর একটাই রে, আল্লাহ তাআলা তোমাকে সালাম দিয়েছে। জোরে বলেন মারহাবা। মা খাদিজা চিৎকার করে কান্দে, আরো বেশি কান্দে। জিব্রাইলও সালাম দিয়েছে। বলি, এত সুন্দর সুখবর শুনে তারপরে তুমি কাঁদতেছো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি খাদিজা বড় মূর্খ মানুষ গো, আল্লাহর সালামের জবাব দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, আপনি আল্লাহর সালামের জবাবটা দিয়ে দিয়েন, আর আমি খাদিজা আমার জিবরাইলের সালামের জবাবটা দিয়ে দিলাম। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা হাসান কান্দেন বিষের জ্বালাই, মারহাবা বলেন। হুসাইন কান্দেন কারবালায়। আমি একটা অনুরোধ করব, রাখবেন, এত কষ্ট করে ওয়াজটা শোনাচ্ছি, একটা কথা রাখবেন না। দুইজন লোক এসে তিনজন লোক সামনে আসেন, এই বারবার খালি খালি চেয়ারের উপরে নজর পড়তেছে। তিনজন লোক সামনে আসেন, সবগুলো যারা যারা সামনে চেয়ারগুলো আগে পুরা করে নেন, যারা দাঁড়ায় আছে তারা এসে ওই চেয়ারগুলো সবাই আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মাশহার বানু কেন্দে বলেন, আরে জয়নাল আবেদিন কোলে যে দেশেতে নাই রে এজিদ, চলো সেই দেশেতে চলে যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি। মা খদিজাতুল কুবরা নবীজির পা জড়ায় ধরছেন, সুবহানাল্লাহ কন। চোখের পানি নবীজির পাক কদমে পড়ে। বলছে, খদিজা একটু পা ছাড়ো, কি ব্যাপার, পা ছাড়ো। দয়াল গুরু গো মনের দোকান টান মারবো নাকি? বলা গেল না, ও দুঃখ বলতে গেলে যায় না।